আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে রান্না করতে চলেছি চিকেন কষা। আমি করব না, করবে আমার মা। মায়ের হাতের রান্না খুবই ভালো লাগে। তো আমি ভালোভাবে চিকেনগুলোকে পিস পিস করে কেটে ধুয়ে এনেছি। তারপরে চিকেনগুলোকে একটু ম্যারিনেট করার জন্য তাতে সামান্য পরিমাণ আদা রসুন বাটা ও লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ও লেবু চিপে, লেবুর রস চিপে দিয়ে একটু সরিষার তেল দিয়ে ও দিয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। সরিষার তেলও একটু সামান্য পরিমাণ দিয়ে দিয়েছিলাম। এবার ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো কার কার মায়ের হাতের রান্না ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো আমার মায়ের হাতের রান্না খুবই ভালো লাগে। যার যার মায়ের হাতের রান্না তার তারই খুবই প্রিয়, তাই না বলো? তো সামান্য পরিমাণ এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে আবারও মেখে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর, কিন্তু লেবুর রস দিলে আরও বেশি মাংসটা খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আলুগুলো আগের থেকে কেটে নিয়েছিলাম, এবার লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার মানে তেলে সামান্য পরিমাণ গোটা গরম মশলা ও দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এটা আমার মায়ের হাতের রান্না, এটা আমার হাতের রান্না না। আমার মা নিজের স্টাইলের রান্না করছে, আমি আমার স্টাইলের রান্না করি। তো পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। তারপর পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুনের মধ্যে জিরে, গোটা জিরেও দেওয়া আছে, তার জন্য আদা রসুন বাটাটা একটু কালো কালো লাগছে, ওটাতে গোটা জিরে দেওয়া। আমি ভয়েস কোনো দিন ট্রাই করিনি, তো আজকে প্রথম ট্রাই করছি। এর আগের দিনও একটা ট্রাই করেছিলাম, জানি না কেমন হয়েছে। তবে আজ আজকে মানে নিজের মতো করে চেষ্টা করছি। সবাই পাশে থেকো এবং সাপোর্ট করো। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপরে হচ্ছে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ও লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। শুকনো লঙ্কা দিয়েছি তো তার জন্য কালারটা খুব সুন্দর এসছে।
ভালো করে কষিয়ে নেব মশলাটা আগে। তো চিকেনগুলো ঢেলে দেব। দেখতেই পাচ্ছ, এবার চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে। প্রায় কষানো হয়ে গিয়েছে। চিকেন কিন্তু বেশি করে না কষালে ভালো লাগে না, টেস্ট আসে না। দেখতেই পাচ্ছ তেলগুলো ছেড়ে ছেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। চিকেন কষা কে কে খাও? এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার দিয়ে দেবো গরম মশলা। প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো এবার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখতেই পাচ্ছ কালারটা হয়েছে, আর রান্নাটাও খুব টেস্টি হয়েছিল।